আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আমি একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম। এলইডি টিভিতে চার কালারের আলো আসে। ভিউয়ার্স, যখন আমরা এলইডি টিভির কার্ড চেঞ্জ করি তখনই এই প্রবলেমে পড়ি। তখন কার্ডের মধ্যে সফটওয়্যার থাকে ভিন্ন, তাই ডিসপ্লে নিতে চায় না। তাই আমরা পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে থেকে এই সমস্যা সমাধান করব। তাই ভিউয়ার্স, আমি পাওয়ার বাটন চাপ দিয়ে ধরব। কোন সময় ধরবেন আমি বলে দিতেছি। যখন পর্দা নীল হবে সঙ্গে সঙ্গে পাওয়ার বাটন চাপ দিতে হবে। যখন নীল পর্দা আসে তখনই ভিউয়ার্স চাপ দিতে হবে, না হলে এভাবেই মিস করবে। দেখুন ভিউয়ার্স, আমি দুইবার করছি, তারপরও ফেল গেছে। আমি আবারও চেষ্টা করব, ইনশাল্লাহ সফলতা পাবো। আপনারাও চেষ্টা করলে সফলতা পাবেন। দেখুন ভিউয়ার্স, নীল পর্দা এসেছে, আমি চাপ দিছি, দেখুন টিভিটি রানিং হয়েছে। এভাবেই আপনারা এই সমস্যা সমাধান করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।